সিনেমা প্রেমীদের বহুল প্রতীক্ষিত সিনেমা ডেডপুলের নতুন সিকুয়াল অবশেষে রিলিজ হলো। দু হাজার ষোলো সালে ফক্স Studio Deadpool সিনেমা নিয়ে আসে দর্শকদের জন্য। তবে এবার শুধু ডেডপুল নয়, সাথে উলভেরিনকে নিয়ে আসা হয়েছে পৃথিবী বাঁচাতে। আর এই কাজটি করেছে Marvel সিনেম্যাটিক ইউনিভার্স বা MCU. ইউনো, Marvel মানেই ইউনিভার্স, পৃথিবী বাঁচানো ইত্যাদি। Marvel ডেডপুল ও উলভেরিনকে একসাথে মিক্স করে সিনেমার নাম দিয়েছে Deadpool and Wolverine. দু হাজার আট সালে আয়রন ম্যান সিনেমা দিয়ে MCU এর যাত্রা শুরু হয়, আর তখন থেকেই Marvel এর সিনেমার জন্য সিনেমা প্রেমীদের মাঝে বরাবরই এক অন্যরকম ক্রেজ থাকে। Marvel এর সিনেমা আসলেই মানুষ হুমড়ি খেয়ে পড়ে সিনেমা হলের দিকে। এই কমিক সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তার জায়গায় পৌঁছায় Avengers, Iron Man, Captain America সহ অনেকগুলো সিনেমা। তবে এই সিনেমা আসলেই কি দর্শকের মন জয় করতে পারবে? যে ক্রেজ থাকে দর্শকের মধ্যে, সেটা কি এই সিনেমা পূরণ করতে পারবে? সেটা দেখার আগে সিনেমার গল্প ও প্লট সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। Marvel এর কমিক সিরিজের সব সিনেমা বরাবরই ইউনিভার্স, পৃথিবী ধ্বংসের কাহিনী এসব গল্প নিয়েই নির্মিত হয়েছে। এই সিনেমাও তার ব্যতিক্রম নয়। গল্পের শুরু রেনল্ডস, I mean Deadpool আসে Jackman তথা উলভেরিনের কাছে সাহায্যের জন্য, কারণ ডেডপুলের পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। এর কারণ হলো পৃথিবীর টাইমলাইনে কেউ ওলটপালট করে দিয়েছে। এই কাহিনীকে দেখানোর জন্য বিভিন্ন টাইমলাইনে সিনেমার গল্প সেট করা হয়েছে। এই সিনেমায় আপনি দেখতে পাবেন অসংখ্য ক্যামিও। যারা সিনেমায় ক্যামিও দেখতে পছন্দ করেন তারা এই সিনেমা দেখে খুবই মজা পাবেন। আর এই সিনেমাতে আপনি অনেক মেটাজোকসও দেখতে পাবেন। এখন কথা হলো প্লটের। এই সিনেমায় আপনি তেমন কোনো টুইস্ট বা টার্নস দেখতে পাবেন না। আবার এই সিনেমায় তেমন কোনো ইমোশনাল প্লটও দেখানো হয়নি। এই সিনেমার গল্প অনেকটাই অন্যান্য কমিক সিনেমার মতো একই ধাঁচের, সুতরাং নতুনত্ব বলতে তেমন কিছুই নেই বললেই চলে। একটা ভালো সিনেমার প্রধান একটি বিষয় হলো সিনেমার খল চরিত্র বা ভিলেন। শুধুমাত্র স্টার কাস্টিং দিয়েই সিনেমাকে ভালো বানানো যায় না। এই সিনেমার ভিলেনের চরিত্র তেমন উল্লেখযোগ্য হিসাবে দেখানো হয়নি, তার অবস্থান অনেকটা অ্যাভারেজ। তবে বড় কথা হলো, যারা অ্যাকশন সিনেমা পছন্দ করেন তাদের জন্য Deadpool and Wolverine সিনেমাটা বেশ ভালোই। এতে প্রচুর পরিমাণে অ্যাকশন সিন দেখানো হয়েছে। তাছাড়া আপনি খুবই ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবেন। আর বরাবরই Marvel সিজিআই এর কাজ খুব ভালো করছে, যা দেখে আপনি চোখের শান্তি পাবেন। সব মিলিয়ে সিনেমাটা বেশ ভালো। তবে Marvel এর কথা চিন্তা করলে দর্শকরা এর থেকে আরও বেটার কিছু আশা করেছিল, যা Marvel পূরণ করতে পারেনি।